কাশীগঞ্জ বাজারে। কাশীগঞ্জ বাজারে আমরা যে বিষয়টি নিয়ে আসছি আপনাদের সামনে, আমি অল্প সময়ের মধ্যেই বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এখানে একটা মানববন্ধন হচ্ছে। তো মানববন্ধনটা যে বিষয়টা নিয়ে হচ্ছে, এই দেখেন মানববন্ধনে দেখেন প্রশাসক কর্তৃক দশ নং বিশকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী দূষর স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি চিহ্নিত আওয়ামী ফেসিস্ট আমিনুল ইসলামকে দায়িত্ব দেওয়ায় এইখানে আসলে এর প্রতিবাদেই কিন্তু আসলে মানববন্ধন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই যে এই যে মাঝখানে লাল কালি দেওয়া যে লোকটি আছে, সেই লোকটি কিন্তু আসলে এই এখানে আপনার এই এই চেয়ারম্যান প্যানেল চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। পাশে যে সবুজ যে পাঞ্জাবিওয়ালা যিনি আছেন তিনি হচ্ছেন শাকির আহমেদ বাবুল। তিনি তিনি কিন্তু সাবেক চেয়ারম্যান ছিলেন। তিনি এই বিশকা ইউনিয়ন পরিষদের সাবেক ভোটে নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। পরবর্তীতে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে শেখ হাসিনা পলায়নের পরে পাঁচই আগস্টের পরে নতুন ধারার নতুন সরকার আসার পরে যে জুলাইয়ের অভ্যুত্থানের যে সরকার গঠিত হয়েছে, এরপরে কিন্তু এই যে আওয়ামী লীগের যে আপনার চেয়ারম্যান ছিল শাকির আহমেদ বাবুল, তিনি কিন্তু আসলে এই চেয়ারম্যান এই চেয়ারম্যান ছিলেন যে তিনি আসলে এই এখান থেকে চেয়ার পদ তার স্থগিত হয়ে যায়। পরবর্তীতে এখানে আপনাকে আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এখানে পরবর্তীতে বিএনপি দলীয় মেম্বার ছিল যে শহীদ মেম্বার, তিনি প্যানেল চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছিলেন এবং দীর্ঘদিন দায়িত্বও পালন করেছেন, প্রায় আট মাস যাবত দায়িত্ব পালন করেছিলেন নিষ্ঠার সাথে। পরবর্তী সময়ে পরবর্তী সময়ে যখন এই প্যানেল চেয়ারম্যান এই শহীদ মেম্বার সাহেব না হয়ে পরবর্তী সময়ে এখন আবার এই প্রশাসক প্রশাসক তিনি প্রশাসক এইভাবে এই বিষয়টাকে ধূম্রজাল সৃষ্টি করার চেষ্টা করেছে এবং এর ফলেই আজকে এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা চেষ্টা করছি আওয়ামী সন্ত্রাসী আমিনুল চেয়ারম্যান কেন প্রশাসক জবাব দিই। এইভাবে প্রত্যেকটা ব্যালটে কিন্তু বিভিন্ন কথা বিভিন্ন কথা লেখা আছে এবং সবার প্রত্যাশা একটাই এবং বিশকা ইউনিয়নবাসীর প্রত্যাশা একটাই, সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে যাতে করে এইখানে প্রশাসক যে যোগ্য একজন অর্থাৎ আওয়ামী দূষর যাতে এখানে নির্বাচিত না হয় বা এখানে চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন না করে। যদি আওয়ামী লীগের এই যদি ভোটে নির্বাচিত চেয়ারম্যান প্রত্যাহার হয়, তাহলে কিভাবে আওয়ামী লীগের দূষর স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম সে কিভাবে এইখানে আবার চেয়ারম্যানের দায়িত্ব পায় প্রশাসকের কাছে? আসলে এটা জনগণের প্রশ্ন, প্রত্যেকেরই এটা কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেকের এটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এবং সবাই কিন্তু এই বিষয়টা সম্পর্কে আপনার অবগত আছে। আমি আপনাদের কাছে কিছু বিষয় সম্পর্কে অবহিত করতে চাই, যেটা হচ্ছে আমি এই সবুজ, এই সবুজ ব্যাগটা দে, ব্যাগ দে, ব্যাগের ভিতরে যে স্পিকার আছে এটা লাগবে। আমি আপনাদেরকে আজকে দশ নং বিশকা ইউনিয়ন বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব সুমন সরকারকে কিছু বলার জন্য, এই বিষয়ে কিছু বলার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ইউটিউবে লাইভ হইতেছে। আহ আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আপনি আপনারা এখানে যে মানববন্ধন করছেন, আসলে এটার বিষয়টা একটু যদি বিস্তারিত বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই আগস্টের পর বর্তমানে আমাদের দেশের প্রধান ইউনূস সাহেবের ডিক্লারেশন আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, তারই ধারাবাহিকতায় আজকে দশ নং বিশকা ইউনিয়নে আওয়ামী লীগের মদতে ডিসি সাহেবের এবং ইউনূস সাহেবের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটা চক্র কাজ করছে। আমরা বিশকাবাসী আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং যে কোনো মূল্যে যারা আওয়ামী লীগের দূষণ হিসেবে কাজ করছে আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং আওয়ামী লীগকে কোনোভাবেই অনুপ্রবেশ করতে আমরা দিব না। কাজে কাজে আগামী দিনে যদি কোনো না কোনোভাবে এই বিশকা ইউনিয়নের জনসাধারণের জানমালের নিরাপত্তার স্বার্থে এবং সার্বিক দেশের পরিস্থিতির স্বার্থে আমরা ডিসি মহোদয়কে এবং ইউনূস মহোদয়কে রিকোয়েস্ট করব, আপনার মাধ্যমে রিকোয়েস্ট করব যেন আওয়ামী লীগের কোনো দোসর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব না পান। সেই ক্ষেত্রে আমরা ইউনিয়নবাসীর পক্ষে আমরা এই জিনিসটা বলতে পরিষ্কার করতে বলতে চাই যে জনগণের স্বার্থে এবং আমাদের দেশের কল্যাণের স্বার্থে আমরা প্রয়োজনে দেশে উপজেলা থেকে প্রশাসক নিয়োগ করে এদেশের জানমালের মানুষের নিরাপত্তার জন্য নিশ্চিত করেন। কারণ যদি এখন আবারও এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো দূষর যদি প্রশাসনে বসে তাহলে দেশের দেশের আপামর জনসাধারণের ক্ষতিগ্রস্ত ছাড়া তারা অন্য কিছু করতে পারবে না বা করবে না। অতএব আমরা এটা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এবং যে কোনো মূল্যে আমরা আওয়ামী লীগকে প্রতিহত করব জনসাধারণকে নিয়ে। ধন্যবাদ আপনাকে।
আমি এখন বিশকা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ আহ্বায়ক প্রার্থী জনাব ইয়াসিন মোল্লাকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আসলে এই বিষয়টা কি, আসলে একটু বিস্তারিত বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দশ নং বিশকা ইউনিয়ন প্রশাসক কর্তৃক আয়োজিত দশ নং বিশকা ইউনিয়নের পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে যে আমরা পাঁচই আগস্টের পরে এই দেশে সরকার, বেশিরভাগ সরকার খুনি সরকার এ দেশকে পালিয়ে যাচ্ছে। এই আওয়ামী লীগের দূষর যারা মানুষকে গুম, হত্যা, মামলা, হামলা নির্যাতিত করেছে এবং তাদেরকে তারা আবার পুনরায় আমাদের, আমি বিশেষ করে আমি আহ্বান করব ডক্টর ইউনূস সাহেবকে, বর্তমান সরকার, ওনার মাধ্যমে আমি আহ্বান করিব, ডিসি মহোদয়ের কাছে আহ্বান করিব, ইউনো মহোদয়কে আহ্বান করিব, আপনার যেটা আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, সেই সংগঠন কি করে বিগত সতেরো বছর তারা এ মানুষের জানমাল নিরাপত্তা দিতে পারে নাই, পুরো সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত হয়েছে। সে আবারও পুনরায় আমাদের দশ নং বিশকা ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের আমাদের একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে জনাব আগে আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলামকে তাকে দায়িত্ব না দেওয়ার জন্য এবং কে প্রশাসক দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি বলবো এবং কে একজন নিষিদ্ধ সংগঠনের আওয়ামী লীগ যারা সংগঠন নষ্ট করেছে, ওরা আবার পুনরায় আবার তারা দিয়ে গেছে। এই সাধারণ জনগণ দশ নং বিশকা ইউনিয়নের জনগণ মানবে না, মানবে না, মানতে চাই না। যে কোনো মূল্যেই হোক ওনাকে প্রতিহত করে আমরা প্রতিহত করব। সাধারণ জনগণকে নিয়ে আমরা অবশ্যই একজন ভালো মানুষ চাই এবং যেন না হলে আমাদের আমি তারাকান্দা উপজেলা নির্বাহী অফিসারের কাছে আহ্বান করিব যেন সে যেন একজন প্রশাসকের মাধ্যমে যেন সেই দশ নং বিশকা ইউনিয়ন যেন পরিচালনা করে সাধারণ মানুষ যেন জনগণ শান্তিতে বসবাস করতে পারে, সাধারণ নিরাপত্তা পায়, সে আশা ব্যক্ত করে আমি আমি সাধারণ জনগণ হিসেবে একজন একে হিসেবে আমি আহ্বান করিব সকল এই ডিসি মহোদয়কে, ইউনো মহোদয়কে, প্রশাসককে আহ্বান করিব। সেই বলে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি ইউটিউবে, ফেসবুকে না দিই।
জনতা সবাইকে ঐক্যের ডাক দিয়ে প্রতিহত করবেন এই বলে।